চিকিৎসা নিতে আসা সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূর এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক উপদেষ্টা এইচ টি ইমামের ছেলে তানভীর ইমামকে দেখে ক্ষিপ্ত হয়ে ওঠেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আহত চিকিৎসাধীন শিক্ষার্থীরা। হাসপাতালে তাদের দেখেই এলোপাতাড়ি কিল ঘুষি মারতে থাকে ক্ষুব্ধ শিক্ষার্থীরা। এ সময় তারা সন্ত্রাসী ও ছাত্র হত্যাকারী বলে চিৎকার করতে থাকে। শনিবার দুপুরে বিএসএমএমইউ প্রিজন সেলে এ ঘটনা ঘটে। পরে উপস্থিত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডাক্তার শেখ ফরহাদ জানান, দুপুরে কারাবন্দী আসাদুজ্জামান নূর এবং এইচ টি ইমামের ছেলে তানভীরকে থেরাপি নেওয়ার জন্য হাসপাতালে আনা হয়। সেখানে থেরাপি নিতে আসা কয়েকজন আহত শিক্ষার্থী তাদের দেখে চিনে ফেলেন। এ সময় শিক্ষার্থীরা তাদের উপর ক্ষিপ্ত হয়ে মারধর করে। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।